টাকা ছাড়া যেমন ছেলেদের পকেট দুর্বল, ঠিক তেমনই খড়ি ছাড়া মেয়েদের চুলার পাড় দুর্বল দেখা যায়। চুলা আছে অথচ খড়ি নাই, তাহলে কি সেই চুলা জ্বলবে? অবশ্যই জ্বলবে না। গ্রামের মেয়েরা কিন্তু এই চুলো ধরানোর জন্য তারা আগে থেকেই খড়ি সংগ্রহ করে রাখে। গ্রামের কেউই কিন্তু গ্যাসে রান্না করে না, সবাই মাটির হেসেলে রান্না করে। মাটির হেসেলে জাল ধরানোর প্রধান উপকরণই হচ্ছে খড়ি। গ্রামের মেয়েরা এই খড়ি সংগ্রহ করে থাকে। গ্রামের ছেলেদের তুলনায় মেয়েরাই কিন্তু এই খড়ি সংগ্রহের ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করে। আজকে আমি চলে আসলাম আমাদের মেলের পাড়ে খড়ি সংগ্রহ করার জন্য, কারণ বিকেলবেলা আমাকে রান্না করতে হবে। এখন ঠিক দুপুর টাইম, আর এই দুপুর টাইমে রোদের মধ্যে খড়ি সংগ্রহ করতে আসার প্রধান কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ধুলা। এই ধুলা দিয়ে মেখে যাব আমি। আর গোসলের আগে এই খড়িগুলো নিয়ে গেলে খড়িগুলো চুলার পাড়ে রেখে গোসল করলাম, আর কোনো সমস্যা নেই। যাই হোক, এইসব ধুলাবালির কাজ গোসলের আগে করাই আমার কাছে ভালো। আজকে আমাদের মেইলটা বন্ধ, আর এই বন্ধের কারণে আমি কিন্তু আজকে খড়িগুলোর জন্য এসেছি। মেইল খোলা থাকলে অনেক মানুষ থাকে, এখানে কাঠ ভাঙানো হয়, এখানে কর্মচারীরা থাকে, তারপরে অনেকেই কাঠ ভাঙাতে আসে। ওদের সামনে এসে খড়ি নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। যেহেতু আজকে মেইল বন্ধ, সেজন্যই কিন্তু আমি আজকে এখানে এসে খড়িগুলো তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। একটু পরে তো বিকেল হয়ে যাবে, আর বিকেলে আবার রান্না করতে হবে। আর এই রান্না করার জন্য কিন্তু আমি কাজটা একদম জুলুমে জুলুমে করতেছি। এমনিতে অনেক রোদ লাগছে, আমি একটু জিরিয়ে নিচ্ছি। মেলের পাড়ে আসলাম, এখানে একটু একটু বাতাস লাগতেছে, যদিও খুব রোদ, বাতাস একটু কমই, তবুও এই গরমের মধ্যে তাড়াতাড়ি খড়িগুলো নিয়ে যেতে হবে। সবগুলো খড়ি আমি এক জায়গায় জড়ো করে রেখেছি দেখুন, এবং কিছু খড়ি আমি সালার উপরে তুলে রেখেছি। এবারে সালা ধরে ধরে আমি বাড়ির ভিতরে নিয়ে গিয়ে রেখে আসবো। এই মেলটা হচ্ছে আমাদের বাড়ির একদম পিছনেই। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাড়িতে চলে আসলাম, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।